কপি শপ সৌদিতে এই মুহূর্তে কপি শপে নিয়োগ নিচ্ছে সরাসরি সৌদিয়ান কোম্পানি। যারা সরাসরি সৌদিতে গিয়ে নিজের জীবন পরিবর্তন করতে চান, সৌদিতে কপি শপের চাকরি পাওয়া স্বপ্নের ব্যাপার। আপনার 1400 রিয়াল স্যালারি থাকবে, 12 ঘন্টা ডিউটি থাকবে, ওভারটাইম করতে পারবেন এবং নিশ্চিন্তে থাকেন, খাবারটা আপনার নিজে খেতে হবে, থাকাটা দিবে কোম্পানি। কোনো কারণে যদি কোম্পানি থাকা না দেয়, তাহলে আপনাকে আরও 200 রিয়াল বাড়তি দিবে। ওভারটাইম করলে আপনি সেখানে আরও টাকা বাড়তি পাবেন। এই মুহূর্তে যারা কপি শপে সরাসরি বাংলাদেশ থেকে যেতে চান, 21 বছর থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বুঝতে হবে এবং আলহামদুলিল্লাহ আপনাকে দেখতে সুদর্শন হতে হবে। তবে নিশ্চিন্ত মনে আপনি আমাদের সাথেই যোগাযোগ করুন, আমাদের মাধ্যমেই সরাসরি কপি শপে সৌদি আরব যাবেন নিজের পরিবারের মুখে হাসি ফোটাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।